ব্লু ব্যারিকেডের ভেতরে যারা বসে আছেন তারা একটু বাইরে চলে যাবেন।
ডানকুনিতে চলছে এটা,
ব্লু ব্যারিকেডের ভেতরে যারা বসে আছেন তারা একটু বাইরে চলে যাবেন।
এটা প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ চলছে। টস হচ্ছে, টস কে সাইড নেবে তার জন্য টস হচ্ছে।
আমাদের প্রথম খেলা ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
প্রথম হাফের খেলা এবার শুরু হবে কিছুক্ষণের মধ্যে।
ওম শিবম হরিপাল ভার্সেস বসু মাকাল বুড়ি ধনিয়াখালী। আর এই খেলা আমাদের দুই দিকে গোল জাজ হলো, একদিকে সম্রাটদা এবং অন্যদিকে বুনোদা।
যারা যারা লাইভে প্রথম জয়েন করেছেন অবশ্যই লাইভটিকে লাইক করে নেবেন, সবার কাছে রিকোয়েস্ট রইল। এটা প্রথম রাউন্ডের প্রথম ম্যাচ, কিছুক্ষণের মধ্যে শুরু হবে। বড় বড় সুদৃশ্য ট্রফি আছে এখানে। শুভজিৎ কি সুদীপরা আছে দাদা? না দাদা, এখানে এখনো পর্যন্ত আমি দেখিনি। হ্যাঁ নীলুরা আছে, ওদের হয়তো শেষের দিকে খেলা। এখানে দুটো সুদৃশ্য বড় বড় ট্রফি আছে, পার্মানেন্ট আছে এটা। নীলুরা আছে, দেখেছি ঢোকার সময়।
আমাদের বল বয়দের বলবো তোমরা চারদিকে ছড়িয়ে যেতে, যাতে খেলার বিভ্রান্তি না হয়। আমাদের শিব বাবা কমিটির বল বয়দের বলবো তোমরা চারদিকে ছড়িয়ে যাও।
ক্যাশ মানি কত কত? ক্যাশ মানিটা আমি ঠিক হয়তো ক্যাশ মানি 11-9 মনে হয়। আরিয়ান রাজ, বৈদ্যবাটিতে একটা থ্রি সাইড হচ্ছে না, ওটা যাওনি? না, এটা আগে থেকে বলে রেখেছিল দাদা এখানে আসার জন্য,
আমাদের প্রথম খেলা ইতিমধ্যে শুরু হয়ে গেছে।
এখানে আগে থেকে বলে রেখেছিল, ওই জন্য এখানেই এসেছে।
প্রথম খেলার অংশগ্রহণকারী দল ওম শিবম হরিপাল ভার্সেস বসে মাতাল বুড়ি ধনিয়াখালী।
লাইভে যারা যারা প্রথম জয়েন করেছেন অবশ্যই লাইভটিকে লাইক করে নেবেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে।
আমাদের এই ম্যাচটি পরিচালনা করছে
প্রথমার্ধের খেলা শুরু হচ্ছে।
বাবাইদা, আমাদের ম্যাচটি আজকে পরিচালনা করছে এবং আমাদের এই খেলাটি সরাসরি লাইভ
Sheoraphuli football lover, Sheoraphuli football lovers,
ইয়ে ইউটিউবে তো।
দেখতে পাবেন
হ্যাঁ ইউটিউবে।
Sheoraphuli football লাভার্সের ইউটিউব পেজে।
যারা যারা লাইভে প্রথম জয়েন করেছেন অবশ্যই লাইভটিকে লাইক করে নেবেন।
আমাদের এই খেলাটি সরাসরি ইউটিউব লাইভ দেখতে পাবেন Sheoraphulifootball lovers ইউটিউব পেজে।
শুরু 2024 MNS cup.
প্রথমার্ধের খেলা চালু হয়ে গেল। এটা গুড বল। যারা যারা লাইভে প্রথম জয়েন করেছেন অবশ্যই লাইভটিকে লাইক করে নেবেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে। ভালো বল ছিল,
Sheoraphuli football lovers. না, ওটা একটা চ্যানেল, Sheoraphuli football lovers.
মানে ফাউল হয়েছে। ভিডিও কোয়ালিটি কেমন আসছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তাহলে বলছি এটা আমাকে দিয়েছে এই তো বল না,
আরে গুড বল।
রাস্তায় কেউ গাড়ি রাখবেন না, আমাদের মাঠের সামনে রাস্তায় কেউ গাড়ি রাখবেন না, মাঠের ভেতরে ঢুকিয়ে দেবেন, পেছন দিক দিয়ে রাস্তা আছে।
Sheoraphuli football lovers.
রাস্তার সামনে কেউ গাড়ি রাখবেন না, আমাদের মাঠের ভেতর ঢুকিয়ে দেবেন, পেছন দিক দিয়ে রাস্তা আছে। লাল জার্সিধারী টিম দশমাকালপুরি ধনিয়াখালী এবং ব্লু জার্সিধারী টিম ওম শিবম খড়িপাল।
প্রথমার্ধের খেলা চলছে, এখনো পর্যন্ত গোল হয়নি।
খেলার স্কোর 0-0। এই খেলাটি সম্পূর্ণভাবে আপনারা অনলাইনে বাড়িতে বসে ইউটিউবে দেখতে পাবেন, Sheoraphuli football lovers ইউটিউব পেজে।
যারা যারা লাইভে প্রথম জয়েন করেছেন অবশ্যই লাইভটিকে লাইক করে নেবেন, সবার কাছে রিকোয়েস্ট থাকবে।
থেকে বল ডাইতে বসলে পয়সাটা কেটে নে, কোন টিম দেখ।
হ্যাঁ দেখুন, মাঠে নতুন দর্শক ঢুকেছে, নতুন প্লেয়ার বলা যায়। বার করে দাও, বার করে দাও।
গোল হতে পারতো, ফাউল হয়েছে ওখানে। ভালো পাসিং ফুটবল খেলছে লাল টিমটা। এখনো পর্যন্ত কোনো গোল হয়নি, গোল শূন্য অবস্থায় খেলা চলছে। প্রথমার্ধের শেষের দিকে খেলা চলছে, গোল হতে পারে। ফাউল হয়েছে ওখানে। ল্যাপের টাচ আছে, টাচ আছে, পেনাল্টি হয়নি, ল্যাপে টাচ হয়েছে ওখানে। প্রথমার্ধের শেষের দিকে খেলা চলছে, খেলার ফলাফল এখনো পর্যন্ত 0-0। ভালো বল, ভালো পাসিং ফুটবল খেলছে লাল টিমটি, কিন্তু এখনো পর্যন্ত গোল হয়নি। ভালো বল,
ও বল দে।
পেনাল্টি হয়ে গেছে এর সাথে সাথে। দেখা যাক এখান থেকে গোল করে নিজের দলকে 1-0 গোলে এগিয়ে রাখতে পারে কিনা নীল জার্সিধারী টিম। না একটু গোলের সামনেটা ছেড়ে দাও। দেখা যাক ল্যাব থেকে গোল করতে পারে কিনা। পেনাল্টি হয়েছে, 1-0 করার একটা সুবর্ণ সুযোগ আছে এখানে। গোল করতে পারলে নিজের দলকে 1-0 গোলে এগিয়ে রাখবে। দেখা যাক কি করে। শট নিয়েছে, অল্পের জন্য প্রতিহত হলো, গোলটি হলো না। ভালো একটা সুযোগ ছিল এখানে 1-0 করার, 1-0 গোলে এগিয়ে যাওয়া।
ব্যাগ ব্যাগ এ থো থো।
ফাউল হয়ে গেছে ওখানে। বলতে বলতে প্রথমার্ধের খেলা শেষ হয়ে গেল। প্রথমার্ধের শেষে খেলার ফলাফল 0-0। 0-0 খেলায় এখনো কোনো গোল হয়নি। একটু ওয়েট কর। আর কিছুক্ষণের মধ্যে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে।
আমাকে 200 টাকা দিব, আমি থাকবো তোর সাথে খেলে।
মাফ করে দে।
হ্যাঁ,
বাইকগুলো মাঠে নিয়ে চলে আসবেন। রাস্তায় কেউ বাইক রাখবেন না, মাঠের পেছন দিকে রাস্তা করা আছে, বাইকগুলো মাঠে ঢুকিয়ে দেবেন। এক্ষুনি অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স বেরোলে একটা বিপদ হয়ে যাবে। ওই মাঠের সামনে কেউ গাড়ি রাখবেন না, পেছন দিকে রাস্তা করা আছে, ওইখানে গাড়ি রেখে দিন, মাঠে
তোরা কোথায় গাড়ি? গাড়ি কোথায় রে?
এই তো ওখানে এইখানে
ঢুকিয়ে দিন গাড়ি।
ভাই বেকার ঝামেলা হয়ে যাবে।
থাক না, আমার কি করবো? অ্যাম্বুলেন্স বেরোবে না, আমরা কি করবো? আচ্ছা নিয়ে যাবো, নিয়ে যাবি অ্যাম্বুলেন্স?
আমার গাড়ি আছে। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হচ্ছে।
দ্বিতীয়ার্ধের খেলা আমাদের শুরু হচ্ছে। প্রথমার্ধ খেলার ফলাফল 0-0। আমাদের দ্বিতীয় খেলা।
Handball, handball.
আমাদের দ্বিতীয় খেলা দলগুলিকে ড্রেস আপ করার অনুরোধ করব। Konnagar six star versus Mogra একাদশ, দুটি দলকে ড্রেস আপ করে তৈরি থাকার জন্য অনুরোধ করব।
ভাইপো নীলু একসাথে আছে নাকি? হ্যাঁ, ওরা একসাথেই আছে। কে করেছে এটা? শুভজিৎ বৈরাগী।
আমাদের দায়িত্ব একটু খালি করে দেবে।
ল্যাব, দেখা যাক পেনাল্টি দেয় কিনা। এর সাথে সাথে ল্যাব হয়ে গেল। আবারও সুযোগ আছে নিজের দলকে 1-0 গোলে এগিয়ে রাখার।
আমাদের দ্বিতীয় খেলা Konnagar six star versus Mogra একাদশ, দুটি দলকে ড্রেস আপ করে তৈরি থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
আগে একটা পেনাল্টি already miss করে রেখেছে, দেখা যাক এটা গোল করে 1-0 গোলে নিজের দলকে এগিয়ে রাখতে পারে কিনা। একটা সুবর্ণ সুযোগ আছে এখানে।
এবং আমাদের এই খেলাটি সম্পূর্ণভাবে লাইভ দেখতে পাবেন ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
মিস
চ্যানেলের নাম Sheoraphuli football lovers.
হ্যাঁ দিদি
আবারও শট নিয়েছে এবং এর সাথে সাথে গোল। খেলার ফলাফল 1-0।
হরিপাল পেনাল্টিতে 1-0 গোলে এগিয়ে গেল।
গোল হতে পারে, ভালো সেভ।
এ ভাই বোনে সবাই ঘুরছে এখানে।
এই আবারও গোল হতে পারতো।
হয়ে গেছে। কতক্ষণ করে খেলাচ্ছে?
7-7 বেশি খেলাচ্ছে,
হ্যাঁ অনেক বেশি।
বেশি খেলাচ্ছে 7-7-এ, মোটামুটি 10-10 খেলাচ্ছে।
সে তো খেলা ফার্স্ট খেলা, দাঁড়া 2 মিনিট যা, দুটো খেলা হোক, 4-4 খেলা হবে।
আরে গুড শট, ভালো ব্লকটি করলো।
ওরা পা পরিষ্কার হবে।
হারিয়ে দিয়েছে মারা জানিস বাচ্চা টিমটা আমার। এই গায়ে বাবাইদের হারিয়ে দিয়েছে বাচ্চা টিমটা দাঁড়িয়ে এখানে। পুরো বাবাই ভ্যাটকায় অরুণ দাদা হারিয়ে দিয়েছে।
ঠিক করেছে মারা,
এখানে দুই ফেলেছে হারিয়ে দিয়েছে।
মাঝখান দিয়ে মারা।
হ্যাঁ না না সাইড দিয়ে যেরকম মারাচ্ছিল আগে বার। আমাদের বাচ্চা টিমে খেলছে রণশুভ কালু দুটো মিলবা।
কালু ভালো, কালু ভাই প্রচুর প্রচুর লোড নিতে পারে, কালু প্রচুর লোড নিতে পারে।
কালু গোল করলো আর শুভ গোল করলো, জিতে গেল। বাবাই একটাই গোল করে।
আগের বারে সোমবার কালু বারে দৌড়ে শেষ করে দিয়েছে যে কোনো টিমকে, বারা দৌড়ে শেষ করে।
কালু ঠিকঠাক বল পেলে গোল করে দেবে।
নেটওয়ার্ক গন্ডগোল হচ্ছে।
চলো না গো এইটা কিনে আনি।
লাইভ করছে না ওখানে? আর একটা ভিডিও পাঠিয়ে দে, ইয়ে পাঠিয়ে দে, মিরাজকে পাঠিয়ে দে।
আমাদের পরবর্তী খেলা কোন্নগর। দুটি দলকেই ড্রেস করে তৈরি থাকার জন্য অনুরোধ করছি। আমরা বেশিক্ষণ দাঁড়াতে পারবো না,
ল্যাপ
আমরা একই অনেক লেটে খেলাটা শুরু করেছি, তো আমরা যত দ্রুত সম্ভব পরের খেলাগুলোকে করব।
এবং পেনাল্টি হয়েছে, দেখা যাক। 1-1 করার ভালো সুবর্ণ সুযোগ আছে, 1-1 ফলাফল হয় কিনা,
সিঙ্গুরে যেটা 5 সাইড খেলা হলো
একটা ভালো সুযোগ পেয়েছে 1-1 করার।
কত 1-1 হলো, অফ টাইম হলো,
ল্যাপ ল্যাপ
খেলা শেষ, খেলা শুরু হলো। তাহলে কি হলো এটা পেনাল্টি?
বেসমাকাল বুড়ি ধনিয়াখালী একটি পেনাল্টি অর্জন করেছে।
যা করে
দেখা যাক গোল করে নিজের দলকে 1-1 সমতায় ফেরাতে পারে কিনা।
দেখা যাক পেনাল্টি থেকে সমতা ফেরাতে পারে কিনা। টান টান উত্তেজনা, আর কিছুক্ষণ বাকি আছে ম্যাচে।
গোল করতে পারলে নিজের দলকে সমতায় ফেরাবে।
যাচ্ছি।
দেখা যাক, সময় নিয়ে শট মারছে, গোল করতে পারলে সমতায় ফিরবে। আস্তে শট নিয়েছে, গোল হতে পারে এবং এর সাথে সাথে খেলার ফলাফল 1-1 হয়ে গেল।
এবং বেসমাকাল বুড়ি ধনিয়াখালী খেলার মধ্যে সমতা ফেরালেন এবং তারই সাথে স্কোর লাইন ওম শিবম হরিপাল
খেলার ফলাফল হয়ে গেল 1-1। 1 মিনিট অতিরিক্ত সময়,
1, দশমাতালপুরি 1।
1 মিনিট অতিরিক্ত সময়ের খেলা হচ্ছে। দেখা যাক কোনো দল যদি গোল না করতে পারে টাইব্রেকারে ফলাফল হবে। আরে ভালো শট, ভালো ব্লকটি করলো।
হ্যাঁ ভালো খেলছে, বল ধরা ফরা ভালো।
বলতে বলতে দ্বিতীয়ার্ধের খেলা শেষ হয়ে গেল।
আমাদের full time score line Om Shivam 1, Doshamakal Buru 1।
দ্বিতীয়ার্ধের শেষে খেলার ফলাফল 1-1। এবার টাইব্রেকারে ফলাফল নির্ধারিত হবে। দেখা যাক টাইব্রেকারে কোন দল জয়লাভ করে।
এবার আমরা টাইব্রেকারের মাধ্যমে খেলার ফলাফল প্রকাশিত করব।
টাইব্রেকারে ফলাফল নির্ধারিত হবে। টস হচ্ছে, টাইব্রেকারে কোন দল শট নেবে এবং কোন দল সেভ নেবে। লাল জার্সিধারী টিমটির শট আছে, টিমটির নামটি আমি ঠিক জানি না। দেখা যাক, 7 নম্বর জার্সিধারী প্লেয়ার শট মারতে গেছে, দেখা যাক গোল করে নিজের দলকে 1-0 গোলে এগিয়ে রাখতে পারে কিনা।
এই দাঁড়াবো এক সেকেন্ড, বারের পেছন থেকে সরে যাবেন, বারের দু সাইড থেকে সরে যাবেন, বারের দু সাইডটা একটু ফাঁকা করে দেবেন,
দলের জন্য প্রথম শট, গোল করতে পারলে নিজের দলকে 1-0 গোলে এগিয়ে রাখতে পারবে।
বারের দু সাইড থেকে একটু সরে যাবেন ভাই, ভাই কালো গেঞ্জি একটু সরে যাবেন।
শট নিয়েছে, অল্পের জন্য বাইরে চলে গেল।
মিস।
দেখা যাক গোল করে নিজের দলকে 1-0 গোলে এগিয়ে রাখতে পারে কিনা।
ওম শুভম প্রথম শট,
13 নম্বর জার্সিধারী প্লেয়ার গোল করতে পারলে নিজের দলকে 1-0 গোলে এগিয়ে রাখবে।
সরি বেসমাকাল বুড়ি প্রথম শট মিস করলো।
তারা এক গোলে এগিয়ে থেকেও পিছিয়ে গেছিল। দেখা যাক এখানে আবারও গোল করে নিজের দলকে 1-0 গোলে এগিয়ে রাখতে পারে কিনা টাইব্রেকারে।
শট ওম শুভম হরিপাল। আমাদের দ্বিতীয় খেলা কোন্নগর সিক্স স্টার ভার্সেস মগরা একাদশকে ড্রেস করার অনুরোধ করা হচ্ছে।
শট মারার জন্য প্রস্তুত। শট নিয়েছে, গোল হতে পারে, অল্পের জন্য আবারও প্রতিহত হলো, আবারও অল্পের জন্য প্রতিহত হলো।
মিস।
খেলার ফলাফল এখনো পর্যন্ত 0-0।
ওম শুভম হরিপাল প্রথম শট মিস।
দলের জন্য দ্বিতীয় শট নিতে যাচ্ছে 9 নম্বর জার্সিধারী প্লেয়ার। দেখা যাক গোল করে নিজের দলকে 1-0 গোলে এগিয়ে রাখতে পারে কিনা।
আমাদের এই খেলাটি সরাসরি লাইভ সম্প্রচার করছে Sheoraphulifootball lovers YouTube channel.
দলের জন্য দ্বিতীয় শট এবং ভাইটাল শট,
দ্বিতীয় শট
দলের জন্য দ্বিতীয় শট।
সময় নিয়ে মারার ভাবনা, সময় নিয়ে মেরেছেন কিন্তু বাইরে।
শট নিয়েছে, গোল হতে পারে, কিন্তু বাইরে। দেখা যাক দলের জন্য দ্বিতীয় শট। 6 নম্বর জার্সিধারী প্লেয়ার গোল করতে পারলে নিজের দলকে 1-0 গোলে এগিয়ে রাখবে। গোল করে নিজের দলকে 1-0 গোলে এগিয়ে রাখতে পারে কিনা দেখা যাক।
দ্বিতীয় শট ওম শুভম।
শট নেওয়ার জন্য প্রস্তুত। শট নিয়েছে এবং গোলের সাথে সাথে খেলার ফলাফল 1-0। দুটি দুটি শটের পর খেলার ফলাফল 1-0।
ব্যবধান 2-1। টাইব্রেকারের মাধ্যমে ওম শুভম 2-1 গোল করেছেন এবং বেসমাকাল বুড়ি 2-0।
দেখা যাক শেষ শটে গোল করে নিজের দলকে আবারও সমতায় ফেরাতে পারে কিনা। সেই 11 নম্বর জার্সিধারী প্লেয়ার গোল করতে পারলে সমতায় ফেরাবে, নয়তো এখান থেকেই প্রথম রাউন্ড থেকে বিদায় নিতে হবে।
খেলায় থাকতে গেলে বেসমাকাল বুড়িকে লাস্ট শটে গোল করতেই হবে। টান টান উত্তেজনা খেলার মধ্যে, লাস্ট শট খেলায় থাকতে গেলে বেসমাকাল বুড়িকে এই শটটি গোল করতেই হবে।
ভাইটাল শট, গোল করতে পারলে নিজের দলকে সমতায় ফেরাবে, নয়তো এখান থেকে বিদায় নিতে হবে।
সময় নিয়ে মারার ভাবনা।
শট নিয়েছে অল্পের জন্য বাইরে এবং এর সাথে সাথে
আমাদের প্রথম খেলার বিজয়ী ওম শিবম হরিপাল
জয়লাভ করে গেল। এখানে লাইভটি শেষ করছি।
টাইব্রেকারের মাধ্যমে 2-0।